Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা স্নান টান করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ চুলে শ্যাম্পু করে নিয়েছি। এত গরম যে চুলে শ্যাম্পু না করলে পরে না চুলটা কেমন ঘেমে যাচ্ছে, তা থেকে চুল উঠে যাচ্ছে। তো চলো বক বক না করে চলে যাই ঠাকুর ঘরে। তো দেখো বন্ধুরা, পুজো করা হয়ে গেছে। গরমে দেখেছো ফুলেদের অবস্থা কি, পুজো করেছি, এরপর ফুলগুলো না পুরো শুকিয়ে যায়, এত গরম এত গরম, গরমে পুরো নাজেহাল হয়ে যাচ্ছে বন্ধুরা। তারপর লাইভ করা, ভিডিও দেখা, নিজের ভিডিও এডিটিং করা, মানে এত চাপ পড়ে আছে কি বলবো। দেখো সকালবেলা জলের বোতলে জল ভরে রেখেছে, আর ওদিকে পর্দাটা নামিয়ে রেখেছি। আর চলো একবার একটু ঠাকুরঘরটা দর্শন করে নাও। এ দেখো, দেখেছো গরমে এই ফুলগুলোকে দেখো, দেখো গাঁদা ফুলও রয়েছে, দেখতে পাচ্ছ গাছের ফুল। আর আমার ফুল দিয়ে পুজো দিতে খুব ভালো লাগে। তো চলো বাইরেটা একটু দেখিয়ে দিলাম দেখো। আর চা নিয়ে নিয়েছি বন্ধুরা, সকালবেলা আদা দিয়ে চা খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে। তো তারপর চলে যাবো দেখো ব্যালকনিতে, আমার ঘরের সামনে যে ব্যালকনিটা আছে ওখানে দেখো জামা কাপড় মেলে দিয়েছি। যেহেতু আমি সকাল সকাল স্নান করি বন্ধুরা, সকাল সকাল স্নান করে তারপরে সমস্ত কাজে আমি লেগে পড়ি। আর আমার ছেলে এত দুষ্টু কি বলবো, ওর জন্য আমার আরও ভোরবেলা উঠতে হয়, কাজের লোক থাকলেও আমার কোনো শান্তি নেই। দেখো বড় ঘরটা গুছিয়ে নিয়েছি, তোমাদের একটু শেয়ার করে দিলাম। অনেকদিন বড় ঘরে ভিডিও দেওয়া হয় না, তো বড় ঘরটা দেখো টিপটাপ করে গুছিয়ে রেখেছি, যেহেতু ছেলের আন্টি পড়াতে আসবে। আর এদিকে ছেলে কী করছে দেখো, ছেলে এদিকে জল খাবে, যেহেতু গরম তো জল ওকে ফ্রিজের জল দিই না, বাচ্চা মানুষের ফ্রিজের জলটা উচিত না দেয়া। তো একটা ন্যাকড়া পুরো ভিজিয়ে জল জল করে রাখে, ওই জলটা পুরো ঠান্ডা থাকে। তো ওর বইয়ের ব্যাগটা দেখো আমি দিয়ে দিচ্ছি, ওর আন্টি আসবে, ও এখন এই ঘরে বসবে না ওই ঘরে বসবে জানি না, এই ঘরে ও দিয়ে দিলাম। আন্টি যেহেতু সকালবেলা পথ আসবে। তো চলো বন্ধুরা চলে যাই, গরমে আর কি রান্না করবো সেটা একটু শেয়ার করে দিই। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। এঁচোড় কেটে নিয়েছি, গাছের এঁচোড়, আমডাল হবে আর এঁচোড় হবে, আজকে নিরামিষ হবে সম্পূর্ণ। তো চলো দেখতে থাকো, ডাল বসে গেছে, মুসুর ডাল। দেখো ভাত হয়ে গেছে বন্ধুরা, দেখিয়ে দিলাম। এদিকে দেখো তো ডালটা হয়ে গেছে, কিন্তু গাছের এঁচোড় এত ভালো লাগে, আমাদের গাছে প্রচুর এঁচোড় হয় জানো তো। দেখো এঁচোড় করে নিয়েছি, আর কিছু করিনি। তো চলো তারপরে খাইয়ে নিই ছেলেকে, তারপর ফিরে আসছি। দেখো বন্ধুরা ছেলের জন্য জুস করে নিয়েছি, লেমন জুস, আর এখানে হচ্ছে আঙুর ফল। এদের খাওয়ানোর সাথে সাথে ফলটা দেওয়া উচিত, প্রতিটা মানুষেরই ফল খাওয়া উচিত, নাহলে না হয় না। তো দেখো বন্ধুরা চলে আসলাম সন্ধ্যার সময়, সন্ধ্যা দিয়ে চা আর খেতে ইচ্ছা করছে না, না খেলে নয়, যেহেতু নেশা চা খাওয়ার, অল্প করে চা খেয়ে নিলাম। তো চলো।